নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নিয়ে আমি টপিক ঠিক করব এবং এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. The moon, Seven of Pentacles. এইখানে প্রথম কার্ড এসেছে মুন। মুন হচ্ছে কনস্পিরেন্সির কার্ড, ষড়যন্ত্রের কার্ড। এখানে দেখুন এই থার্ড পার্টি কেউ আপনার গোপনীয়তা জানার চেষ্টা করছে। এখানে এই স্করপিওটি জল থেকে তার অর্ধেক বডি বের করে যেন এদের কথাবার্তা শোনার চেষ্টা করছে। আর এইখানেও কিন্তু দেখুন এই ব্যক্তিটিও কিন্তু কোনো কিছুর জন্য অপেক্ষায় রয়েছেন, সেও কিন্তু কোনো কিছুর রেজাল্টের জন্য অপেক্ষা করছেন বা সেও কিন্তু কোনো কিছু জানার, ফিউচার জানার চেষ্টা করছেন। অর্থাৎ এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটি হচ্ছে আপনার উপর হয়তো কেউ গোয়েন্দাগিরি করছে। এখন দেখব সেই ব্যক্তিটি আপনার উপর গোয়েন্দাগিরি কেন করছে এবং সেই ব্যক্তিটি কে। এইখানে কিন্তু বেশিরভাগ এই কার্ডটা কিন্তু প্রমাণ হচ্ছে যে আপনার কোনো বন্ধুবান্ধব হতে পারে যে আপনার উপর হয়তো আপনার জীবনে কি চলছে সে হয়তো দূর থেকে জানার চেষ্টা করছে। আর এইখানে এমন কেউ হতে পারে আর্থিক লেনদেন সংক্রান্ত কোনো বিষয়ে ব্যক্তিটির সঙ্গে জড়িত রয়েছে আপনার সঙ্গে, সেও কিন্তু জানতে চাইছে যে বর্তমানে আপনার জীবনে কি চলছে। এখন দেখব কেন এবং কে সেই ব্যক্তিটি, ডিটেলসে দেখব। Thank you, thank you, thank you, thank you, thank you. Seven of Cups, ওরে বাপরে, five of wands, justice, king of coins, king of cups, temperance. এইখানে সেই ব্যক্তিটি হতে পারে এমন কেউ। এখানে সেভেন অফ কাপস আসার মানে হচ্ছে হয়তো আপনি পাস্টে আপনার জীবনে হয়তো কোনো ঝামেলা চলছিল বা আপনি কোনো কিছু বিষয়ে আপনি হয়তো অসফলতা সম্মুখীন হয়েছিলেন, হয়তো লোকেরা আপনাকে অসফল হিসেবে দেখছিল, কিন্তু বর্তমানে হয়তো আপনার জীবনে কিছু ঘটেছে যার ফলে কিন্তু আপনার হয়তো আমূল পরিবর্তন হয়েছে। আপনি হয়তো জীবনে কোনো কিছুর সাফল্য পেয়েছেন বা আপনার কাঙ্ক্ষিত কোনো জিনিস বর্তমানে পেয়েছেন, সেই জন্য কিন্তু আপনার বন্ধুবান্ধব হতে পারে বা যারা আপনাকে হিংসে করে এমন কেউ কিন্তু আপনার প্রতি গোয়েন্দাগিরি করছে যে আপনার জীবনে এইসব কি করে এলো, আপনি এই সাকসেস কি করে পেলেন, আপনার জীবনে কি চলছে। হয়তো সেই ব্যক্তিটি আপনার জীবনে গোয়েন্দাগিরি করছে, আপনাকে যে হিংসে করে সেই ব্যক্তিটি আপনার সাকসেস দেখে হয়তো। এর পরের যে কার্ড এসেছে সেটা হচ্ছে ফাইভ অফ ওয়ান্স। এইখানে কিন্তু ফাইভ অফ ওয়ান্স আসার মানে হচ্ছে আপনার চরম কোনো শত্রু। এখানে ফাইভ অফ ওয়ান্স শত্রুতারই কার্ড। আপনার কোনো চরম শত্রু হয়তো বর্তমানে হয়তো সেই ব্যক্তিটি বিপাকে পড়েছিল, সে কিন্তু আবার স্ট্রেংথ, এখানে দেখুন এই টেম্পারেন্স কার্ড এসেছে, এর মানে কিন্তু সে কিন্তু স্ট্রেংথ গেইন করেছে, সে কিন্তু আবার জানার চেষ্টা করছে যে আপনার জীবনে কি চলছে, আপনার দুর্বল জায়গাটাকে সে খোঁজার চেষ্টা করছে এবং পুনরায় কিন্তু সে আঘাত করার জন্য প্রস্তুত। সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটু সাবধান থাকা প্রয়োজন। সেই শত্রু আপনার হতে পারে এমন কোনো ব্যক্তি, এখানে দেখুন জাস্টিস এসেছে, সে হয়তো চাইছে যে সে হয়তো ভাবছে যে তার সঙ্গে ইনজাস্টিস হয়েছে, আসলে তো না, সেই ব্যক্তিটি আপনার সঙ্গে ইনজাস্টিস করেছিল। দেখবেন যে যত খারাপ কাজই করুক না কেন সে কিন্তু সবসময় ভাবে যে সেই ঠিক ছিল। সেই ব্যক্তিটিও কিন্তু যে আপনার সঙ্গে এমন শত্রুতা করেছিল, বর্তমানে সে কিন্তু কোনো স্পাই লাগিয়েছে আপনার পেছনে, সে নিজেরকে জাস্টিস দেওয়ার জন্য সে হয়তো লোককে বলে বেড়াচ্ছে যে তার সঙ্গে ইনজাস্টিস হয়েছে, আপনি ইনজাস্টিস করেছেন, আসলে কিন্তু না, সেটি কিন্তু উল্টো। সেই কারণেও হতে পারে সেই ব্যক্তিটি আপনার জীবনে কিন্তু কোনো গোয়েন্দা লাগাতে পারে যে আপনার জীবনে কি চলছে। এখানে কিং অফ কয়েন্স আসার মানে হচ্ছে আর্থিকভাবে হয়তো আপনি এখন স্টেবল আছেন বা আর্থিক দিক থেকে আপনি ধীরে ধীরে উন্নতি করার চেষ্টা করছেন, সেই জন্য হতে পারে কেউ আপনার প্রতি জেলাস এবং আপনার প্রতি কিউরিয়াস, কি করে আপনার জীবনে এমন কিছু ঘটলো। হয়তো তারা ভেবেছিল যে আপনি লুজার, কিন্তু না, আপনি হয়তো নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, তা দেখে হয়তো তারা সেটা ভালোভাবে নিতে পারছে না, তারা হয়তো স্পাই করছে। এর পরের যে কার্ড এসেছে সেটা হচ্ছে কিং অফ কাপস। এইখানে কিন্তু এমন কোনো ব্যক্তি হতে পারে যে আপনার বিরুদ্ধে গোয়েন্দাগিরি করছে, সেই ব্যক্তিটি হতে পারে, কাপের কার্ড যেহেতু এসেছে সে হতে পারে আপনার সঙ্গে ইমোশান যার জড়িত ছিল, হতে পারে সেই ব্যক্তিটি আপনার ফ্যামিলি মেম্বারের কেউ হতে পারে। বেশিরভাগের ক্ষেত্রেই এখানে এই কার্ডটি আসার মানে হচ্ছে বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে। সে হয়তো বর্তমানে আপনার জীবন স্টেবল দেখে সে হয়তো সহ্য করতে পারছে না, সে হয়তো গোয়েন্দাগিরি করছে যে আপনার জীবনে কি চলছে, বা সে এমন কিছু ষড়যন্ত্র করতে পারে যে আপনাকে হেয় করার জন্য। সেইখানে আপনার একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই ডেকের থেকে আর দু তিনটে কার্ড নিয়ে দেখব সেই ব্যক্তিটি কে এবং কি কারণে গোয়েন্দাগিরি করছে। Thank you, thank you, thank you, thank you universe. Ace of Cups, Page of Swords, Judgement. বাপরে, দুটো কার্ডই আমাকে লুকোতে হচ্ছে। এইখানে কিন্তু 15%-এর জন্য বলছি, এমন কেউ যারা ইয়াং জেনারেশনের ভিউয়ার্স আছেন আমার এখানে, তাদের জন্য, তাদের জীবনে কিন্তু এমন কোনো বন্ধু বা বান্ধবী হতে পারে যে হয়তো আপনাকে একতরফা ভালোবাসে বা আপনাকে ভালোবাসে, কিন্তু উনি এক্সপ্রেস করতে পারছেন না বর্তমানে। উনি হয়তো আপনার জীবনে অন্য কেউ আছে কি না সেটা জানার জন্য হয়তো গোয়েন্দাগিরি করছে। এটা কিন্তু একটা পজিটিভ কার্ড, এটা নেগেটিভ না। এটা 15%-এর জন্য যারা ইয়াং আছেন বা সিঙ্গেল আছেন তাদের জন্য এই মেসেজটা। এর পরের কার্ড এসেছে পেজ অফ শর্টস। যেই ব্যক্তিটি আপনার জীবনে আপনার গোয়েন্দাগিরি করছে আপনার সঙ্গে, সেই ব্যক্তিটি হতে পারে এমন কোনো ব্যক্তি, সে যদি বয়স অল্প হয়ে থাকুক সে কিন্তু খুবই ধূর্ত, এবং ধূর্তর সঙ্গে সঙ্গে সে কিন্তু ইন্টেলিজেন্টও বটে। তার কিন্তু ক্যালকুলেট করার ক্ষমতা প্রচুর রয়েছে, সে লোককে ম্যানিপুলেট করতে খুব ভালো জানে, এমন কোনো পুরুষ ব্যক্তি হতে পারে সেই ব্যক্তিটি। এর পরের কার্ড আপনার জন্য এসেছে জাজমেন্ট। এই জাজমেন্ট কার্ড আসার মানে হচ্ছে হয়তো এই ব্যক্তিটি আপনার সঙ্গে, সে আপনার চরম শত্রু হতে পারে। এর পরের কার্ড দেখুন এসেছে ডেভিল। এর মানেই কিন্তু সেই ব্যক্তিটি যে আপনার পেছনে গোয়েন্দা লাগিয়েছে বা নিজে গোয়েন্দাগিরি করছে, আপনার জীবনে কি চলছে সেটা জানার জন্য, সে কিন্তু আপনার অতি বড় চরম শত্রু। সে ডেভিল আসার মানেই কিন্তু তাই। আর এখানে জাজমেন্ট, হয়তো আপনি সেই ব্যক্তিটি থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছিলেন, আপনি জাজমেন্ট পেয়েছিলেন, কিন্তু সেই ব্যক্তিটির হার হয়েছিল সকলের সামনে, তার হয়তো সত্য উদ্ঘাটন হয়ে গিয়েছিল। বর্তমানে কিন্তু সেই ব্যক্তিটি তার স্বমহিমায় ফেরার চেষ্টা করছে। এখানে আপনি সাবধান থাকুন, সেই ব্যক্তিটি কিন্তু আবারও আপনার পেছনে গোয়েন্দা লাগিয়েছে, সেখানে আপনার সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এইবার দেখি আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you universe, thank you. Time to go, thinker, cleaning up. আপনার জন্য প্রথম কার্ড এসেছে টাইম টু গো। এইখানে এটা হচ্ছে 9 নম্বরের কার্ড। এইখানে দেখুন ডেস্টিনেশন দেখা যাচ্ছে, এই পথ দিয়ে গিয়ে কিন্তু ডেস্টিনেশন রয়েছে। আপনাকে ঈশ্বর কিন্তু বলতে চাইছেন যে আপনার জন্যও কিন্তু রাস্তা কিন্তু আপনার জন্য ক্লিয়ার। আপনি বর্তমানে সেই ব্যক্তিরা আপনার উপর যতই গোয়েন্দাগিরি করুক, যতই কিছু করুক না কেন, আপনি যদি সৎ হয়ে থাকেন, এর আগে যদি ওরা আপনার উপর অ্যাটাক করে থাকে এবং আপনি যদি সেইখানে বেঁচে গিয়ে থাকেন, সৎ হয়ে থাকেন, আপনি যদি স্পিরিচুয়াল হয়ে থাকেন এবং আপনি যদি আপনার সঠিক রাস্তায় চলে থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু সঠিক রাস্তা রয়েছে। সেই ব্যক্তিরা কিন্তু আপনার কোনো ক্ষতিই করতে পারবে না ফিউচারে। আপনার কিন্তু ডেস্টিনেশন দেখা যাচ্ছে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে থিঙ্কার। এইটা হচ্ছে 8 নম্বরের কার্ড, এটা হচ্ছে কর্মার কার্ড। আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমন ফল পাবেন। বর্তমানে আপনি যদি ভালো কাজ করে থাকেন তো পাস্টেও আপনার জন্য ভালোই হবে, আর বর্তমানে যদি আপনি খারাপ করেন তো আপনার জন্য কিন্তু ভবিষ্যতে খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। এইখানে আপনি অতিরিক্ত শত্রু ফত্রু নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা না করে আপনি আপনার কর্মটি করে যান। এখানে কর্ম বলতে আপনার নিজের কর্ম তো বটেই, এইখানে আপনার ইনার ওয়ার্কের কথাও বলা হয়েছে।
এর পরের যে কার্ড এসেছে সেটি হচ্ছে ক্লিনিং আপ। ক্লিনিং আপের মানে হচ্ছে আপনার আগে যদি কোনো ক্ষত থেকে থাকে আপনার জীবনে, যেখানে আপনি ঘা খেয়েছেন, হয়তো ছোটোবেলায় কোনো কষ্ট পেয়েছিলেন যা আপনি এখনও অবধি ভুলতে পারছেন না, বা আপনার কোনো সম্পর্ক ভেঙেছে সেইখান থেকে আপনি এখনও বেরিয়ে আসতে পারছেন না, সেইখানে আপনার জন্য মেসেজ রয়েছে যে আপনি তা হিল করুন এবং সামনের দিকে এগিয়ে যান। এই শত্রুরা কিন্তু দেখবেন যতই আপনার বিরুদ্ধে চক্রান্ত করার চেষ্টা করুক, তারা কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। এখানে দেখুন 3 নম্বর, 2 আর 1 3, 3 হচ্ছে বৃহস্পতির কার্ড। আপনার জন্য কিন্তু গুরু আপনার সহায় রয়েছে। এখন আপনার উপর ডিপেন্ড করছে, আপনি সততার সঙ্গে জীবনে এগিয়ে যান, দেখবেন আপনার জীবনে কিন্তু এই শত্রুরা এলেও কোনো ক্ষতি করতে পারবে না, চেষ্টা করলেও পারবে না। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.